গাড়ি যে আপনার সেভেন্টি থেকে এইটটি দেয়, এই গাড়িটা নিলে আপনি এইটটি প্লাস নাইনটি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কারণ আমি মিথ্যা কথা বলবো না ভাই, হান্ড্রেড পার্সেন্ট, কারণ হান্ড্রেড পার্সেন্ট তো জাপান বানাইছে।
হুম
রিকন্ডিশন গাড়ি নিলে আপনি যখন গাড়িটা রেজিস্ট্রেশন করলেন, আপনার সেই গাড়িটার দাম অটোমেটিকলি দশ পনেরো লাখ টাকা কমে গেল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি একদম রিকন্ডিশনের কাছাকাছি একটা গাড়ি আপনি নিতে চান, যে আমি যেই প্রাইসটা নিলাম পাঁচ বছর চালাই আমি ওই প্রাইজের কাছাকাছি বিক্রি করলাম, তাহলে নিঃসন্দেহে আপনি চলে আসেন সিটি সুপার কারে।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি সিটি সুপার কারে। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আমি তো ভালো আছি, আপনি দাঁড়ায় আছেন কেন? নির্বাচনে দাঁড়াবেন নাকি?
ভাই মনে তো অনেক কিছুই শখ, নির্বাচনে দাঁড়াই, এই করি সেই করি।
এখন তো ফাঁকা মাঠ।
আসলে ভাই রাজনীতি করার ইচ্ছা আমার নাই,
আচ্ছা,
তবে যেহেতু দেশ বারবার স্বাধীন হইতেছে, মনে হয় আরেকবার আমাদের করতে হবে।
হ্যাঁ
আপনার অনেক কষ্টের উপার্জন দিয়ে আপনি একটি শখের জিনিস কিনতেছেন, সেই জিনিসটি আপনার হতে হবে হান্ড্রেড পার্সেন্ট তো একমাত্র জাপান তৈরি করে, আপনার নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আপনার গাড়িটা অন্তত থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি মনে করি রিকন্ডিশন গাড়ি যে আপনার সেভেন্টি থেকে এইটটি দেয়, এই গাড়িটা নিলে আপনি এইটটি প্লাস নাইনটি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কারণ আমি মিথ্যা কথা বলবো না ভাই, হান্ড্রেড পার্সেন্ট, কারণ হান্ড্রেড পার্সেন্ট তো জাপান বানাইছে, তাইলে ওই ব্যাটারা ইউজ করছে, ওইখান থেকে আমাদের কাছে আসছে, তাইলে আমরা কেন মিথ্যা কথাটা বলবো?
হুম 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 হ্যাঁ, বাংলাদেশে আসছে। হুম হুম।
তো ভাইরা নিঃসন্দেহে আপনারা চলে আসেন সিটি সুপার কারে, আপনার রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে আমার এই গাড়ি রিয়ার গাড়িটা নেন। কষ্টের টাকা বিফলে যাবে না, যাবে না, যাবে না।
এটা মডেলের হচ্ছে ভাই কত?
এটা মডেল ইয়ার হচ্ছে ভাই দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ।
আচ্ছা, হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল।
যা আছে অরিজিনাল ভাই, আমি নামতাছি
না নাইমেন না ভাই, ওখানেই থাকেন আপনি, নাইমে আর কি করবেন, এমনি দেখে দেখাইবেন।
না ভাই, নাইমা একটু দর্শকদের দেখাই, না দেখলে তো বুঝবে না
আচ্ছা আসেন, হ্যাঁ না দেখলে বুঝবে না। এবং দেখেন ভাই কিন্তু <laughs> জুতা বাইরে রেখে তারপর ভিতরে ঢুকছে। হ্যাঁ, তো গাড়িটা কিন্তু আসলে অনেক ফ্রেশ।
ভাই। আমি যেহেতু ভিতরে আসি ভাই, একটু ভিতরে ক্যামেরাটা দেন, আমি একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ
দর্শক, আমি যেই সিটটায় বসে আছি এটা কিন্তু লেদার, এই যে দেখেন কোথাও কোনো ভাঁজ নাই, পাওয়ার আছে, আপনার বিভিন্ন ফিচার রয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দেখেন, হুম
এই যে মাইলেজটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল, আপনি চাইলে টু কপি বের করে নিতে পারেন।
উনসত্তর হাজার চারশো উনিশ। হুম হুম হুম
কারণ জাপানে যদি আপনার এক লাখ কিলোমিটারও চলে আপনার গাড়ি কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, ক্ষতি হয় না।
বাংলাদেশে যদি চল্লিশ পঞ্চাশ চলে, ওইখানে পাঁচ লাখের কিলোমিটারের মতো।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি এখান থেকে চিটাগং যাবেন, ব্রেক করবেন মিনিমাম দুই হাজার বার।
মতো। হ্যাঁ, দুই হাজার বার
আর যখন আপনি জাপানে এখান থেকে চিটাগং যাবেন, ব্রেক করবেন দশ বার।
যাবেন, দশ বার।
তাইলে দর্শক আপনারা তো বুঝতে পারতেছেন, এই যে দেখেন বিভিন্ন ফিচার, আপনার এসির ফাংশন, আপনার এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ভিতরে লেদার।
হুম হুম হুম
এই যে দেখেন আমার পাশের সিটটা রয়েছে, ভিতরটা রয়েছে, বিশাল বড় সানরুফ মন্ডপ রয়েছে, পিছনে এসির আমরেস রয়েছে, যা আছে ভাই। এই যে এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে, আপনি এই লাইনটা লাগাবেন, একটা পেন ড্রাইভ বা মেমোরি দিবেন, তাইলেই হয়ে যাবে।
ও ড্যাশ ক্যামও দেওয়া আছে না, রানিং হয়ে যাবে, রানিং হয়ে যাবে।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসের সেন্সার, এখানে ইয়ার ব্যাগ, এখানে ইয়ার ব্যাগ, ওইখানে ইয়ার ব্যাগ এবং পিছনে ইয়ার ব্যাগ রয়েছে।
হুম হুম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই কন্ডিশন কিন্তু অনেক ভালো,
একদম ভাই আপনি রিকন্ডিশন গাড়ির সাথে দেখেন, এই যে স্টার্টিং হুইলটা দেখেন ভাই, এই এগুলি কিন্তু অনেকে বানায়, ছিঁড়া যায়, ই করা যায়, যা আছে ভাই অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে।
যেটা আপনি বললেন যে রিকন্ডিশনের সাথে। হ্যাঁ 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 বুঝতে পারছি,
এই যে দেখেন এখানে জাপানে একটা আঠারো স্টিকারে টেপ লাগাই দিচ্ছে, যাতে ড্রাইভার যে নামার সময় জায়গাটা ই পরে ঠিক ওইভাবেই আছে, তো খোলা হয় নাই ভাই।
ওইটাই আছে। হুম হুম ওটা এখনো খোলা হয় নাই।
নিঃসন্দেহে আপনি নিতে পারেন এই গাড়িটি, আপনি বরঞ্চ জিতবেন, চালায় আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যে
এবং ওই যে দুই তিন গাড়ি যে বন্ধ হয় এটা হলো সেটা দেখেন, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ মানে দরজাগুলা কতটুকু ইয়ে বন্ধ হইব ঠিক ওই মনোভাবটাও রয়ে গেছে এখন পর্যন্ত, কারণ যত্ন সহকারে ব্যবহার করলে সহজে জিনিস কিছু হয় না।
ওই যে ভালো যে দরজাগুলা, হ্যাঁ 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 ওইটা এখনো আছে।
আর জাপানি ব্র্যান্ড হইতো ভাই জাপানি, আর হ্যারিয়ার হচ্ছে একটি ব্র্যান্ড।
হুম হুম
আপনি যে কোনো জায়গায় যাইবেন ইনশাল্লাহ আপনার সম্মানও ওইভাবে পাইবেন, গাড়িও ওরকম পাইবেন, যে আপনার কোথাও ইনশাল্লাহ যে এই কাজ ওই কাজ কাজ করাইতে হবে না, আশা করি আশা করি হবে না।
ব্র্যান্ড। হুম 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 আচ্ছা
নিঃসন্দেহে আপনি নিতে পারেন আমাদের হ্যারিয়ার গাড়িটি।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা ভাই?
আমি পঞ্চান্ন লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস। এটা ভাই জাপানি কালার, যা আছে সব কিছুই জাপানি, আমার হাতে কোনো জায়গায় টাচ আপ হয়নি।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখা দেন, ইঞ্জিনে দেখালে আরেকটু আইডিয়া হয়ে যাবে। আমরা একটু ইঞ্জিনটা দেখা দিচ্ছি। আর সামনে হচ্ছে মডেলিস্টা বডি কিট। আর যে গাড়ি যেটা আমরা কিন্তু সেটাই বলি এবং ভিডিওতে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, অনেকে অনেক মন্তব্য করেন, বাট আপনি নিজে দেখলে নিজেই জাজ করতে পারবেন। এই যে এগুলো দেখেন, হ্যাঁ, এই যে হিটপ্রুফটা দেখেন, ভিতরে হিটপ্রুফ দেখেন, হিটপ্রুফ দেখেন না, হ্যাঁ সাউন্ডটা তো শুনতেই পাচ্ছেন, একবার স্মুথ একটা সাউন্ড।
দেখেন গাড়িটা স্টার্টে ভাই, সাউন্ডটা দেখাই দেন,
এবং এসি কিন্তু চলতেছে ভিতরে, ওই অবস্থায় সাউন্ড। হ্যাঁ, এসি বন্ধ করে দিলে সাউন্ড আরো কমে যাবে। তো এটা হচ্ছে ভাই আস্কিং প্রাইস, আসার পর আবার কিছুটা সম্মান করা হবে।
আস্কিং প্রাইস। এই যে আপনি দেখেন কত সুন্দর আকাশি রঙের আপনার হেডলাইটগুলো কিন্তু থ্রি পার্টের, এটা কিন্তু সতেরোর বাই নিউ শেপ, বিশ পর্যন্ত এই শেপটাই আসছে, বিশ পর্যন্ত এই শেপটাই আসছে।
হুম আচ্ছা আচ্ছা
আপনি ভাই আমার কথা শুনে আসেন, সিটি সুপার কারের গাড়ি আপনার নিতে হবে না, আইসা একটু যাচাই বাছাই করে দেখেন।
আচ্ছা।
আপনার যদি স্বপ্ন থাকে একটি হ্যারিয়ার গাড়ি আপনি নিঃসন্দেহে নিতে পারেন।